আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে n8n কিভাবে আপনি লোকাল মেশিনে হোস্ট করবেন এবং আজীবন কিভাবে ফ্রিতে আপনি n8n host করতে পারেন সেটাও আজকে এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। চলেন স্ক্রিনে যাই। ওকে, সো এটা n8n। এখানে আপনি যদি ডকুমেন্টেশন, সেলফ hosting এন্ড ডকুমেন্টেশনে, এখানে আপনি বেশ কিছু ডকুমেন্টেশন পেয়ে যাবেন। আমরা লোকাল মেশিনে হোস্ট করার জন্য ইউজ করব Docker। Docker কিভাবে সেট আপ করতে হয় এই বিষয়গুলো এই ভিডিওতে বললে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনি একটু দেখে নেবেন। সো Docker আমার পিসিতে অলরেডি ইনস্টল করা আছে। একটু Docker Compose দেওয়া আছে। এই হলো ডকারের n8n এর ইমেজ। এটা আমি শেয়ার করে দিব, হ্যাঁ। সো এটা নিয়ে কোনো টেনশন নাই। সো এটা রান করি, চলেন। সো এখানে যদি আপনার মেশিনে n8n আপনি ফার্স্ট টাইম যখন দিবেন তখন এটা একটু সময় নেবে। সো আমার যেহেতু আমি এর আগে একবার রান করেছি, সো এই জন্য সময় নেয়নি, ইনস্ট্যান্ট আমার কন্টেনারটা ক্রিয়েট হয়ে গেছে। একটু দেখি কি অবস্থা। আচ্ছা ঠিক আছে, ওকে, খুবই সহজ, জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এটা ইনস্টল করে দিতে পারবেন। সো আমরা একটু দেখি লোকাল হোস্ট, হ্যাঁ ওকে। সো এরপর যেটা করতে হবে, আপনি খুব কঠিন একটা পাসওয়ার্ড দিবেন, হ্যাঁ, নাহলে কিন্তু কাজ করবে না। ওকে, একটু দেখি, হ্যাঁ কাজ করতেছে। সো দেখেন খুব সহজেই আমি কিন্তু লোকাল মেশিনে রান করে দিছি। এখন একটু আমি যদি ফ্রিতে আজীবন hosting করতে চান আপনি, তাহলে সেটা কিভাবে করবেন সেটা একটু দেখাই। দেখেন এখানে প্রাইজিংটা দেখেন, প্রাইজিং $20 অ্যানুয়ালি যদি আপনি বিল পে করেন, আপনি যদি মান্থলি দেন তাহলে $24। তো সবচেয়ে সহজ বুদ্ধি যেটা, সেটা হলো আপনি Render নামে একটা ওয়েবসাইট আছে, আপনি Render.com website আসার পরে এখানে সাইন ইন করে ফেলবেন। সাইন ইন করার পরে হ্যাঁ, সাইন ইন করার পরে অ্যাড নিউ ওয়েব সার্ভিসে ক্লিক করবেন। এরপর এক্সিস্টিং ইমেজ, Docker Compose আমরা যে ইমেজটা দিয়েছিলাম সেটাই আবার এখানে আপনি দিয়ে দিবেন। কানেক্ট, দেখেন free. সো ফ্রিতে একটা ঝামেলা আছে। ঝামেলাটা হলো যে আপনি যদি 10 মিনিটের মধ্যে আপনার সার্ভারে কোনো যদি হিট না আসে, ইনঅ্যাক্টিভিটি পায়, তাহলে সেক্ষেত্রে এটা রিমুভ হয়ে যাবে। সো এর মানে কি, আমি এটা একটু করতে করতে কথা বলি। আচ্ছা, তো রিমুভ হয়ে যাওয়ার মানে হলো যে এই দেখেন আপনি একটা এখানে ওয়েবসাইটের ইউআরএল পেয়েছেন, হ্যাঁ, যেখানে এটা হোস্ট করা থাকবে, এখন রেডি হচ্ছে। সো এইখানে আপনি আবার যখন যাবেন তখন সেক্ষেত্রে আপনার যে ইনস্টলেশন প্রসেস ছিল প্রথম স্ক্রিনে আমি যেটা সাইন আপ করেছিলাম সেই স্ক্রিনটা আবার চলে আসবে, কিন্তু ভিতরে যে আপনার workflow ছিল সেগুলো কিন্তু আর থাকবে না। এইটা যদি inactivity থাকে সেক্ষেত্রে, আদারওয়াইজ কিন্তু সার্ভারটা আপনার রানিং হবে। সো আমাদের কাজ কি থাকবে? আমাদের কাজ থাকবে যে সার্ভারটাকে কন্টিনিউয়াসলি হিট করা। সো এটা কিভাবে করে সেটা আমি একটু দেখাই ফেলি। এইটা রেডি হতে হতে, হ্যাঁ, এটা একটু সময় নেবে, ততক্ষণ এই যে কাজ কিন্তু চলতেছে, হ্যাঁ, ততক্ষণ আমরা একটু দেখাই। আপনি ক্রন জব, আচ্ছা ওকে, cronjob.org-তে চলে আসবেন, লগ ইন করবেন। আমার সাইন আপ করা আছে। এখানে একটা ক্রিয়েট ক্রন জব, আপনাকে এখানে যে ইউআরএলটা দিয়েছে সেই ইউআরএলটা কপি করবেন, এখানে দিবেন, একটা নাম দিয়ে দিবেন যেটা আপনি মনে রাখতে পারবেন। 5 মিনিটে দিবেন, সম্ভবত 10 মিনিট inactivity থাকলে আপনার সার্ভারটা বন্ধ হয়ে যায়। সো আমি 5 মিনিট পর পর একটা হিট দিই, হ্যাঁ, 5 মিনিট, 5 মিনিট, হ্যাঁ ঠিক আছে, ওকে, আচ্ছা ডান। এখন দেখি আমাদের কি অবস্থা। না, এখন রেডি হয়নি, ইস, এখন রেডি হয়নি, তো একটু সময় নেবে। ওকে, সো আমাদের সার্ভারটা এখন রেডি আছে। সো এখানে দেখেন উপরে কিন্তু অলরেডি বলে দিছে, হ্যাঁ, সো আমরা সেম প্রসেস লোকালে যেটা করেছিলাম, নামটা দিয়ে দিচ্ছি, আর খুব কঠিন একটা পাসওয়ার্ড দিতে হবে। হ্যাঁ, আমি কিন্তু সিরিয়াস, কঠিন পাসওয়ার্ড না দিলে কিন্তু কাজ করবে না। ওকে, আচ্ছা, তো আমরা একটু একটা workflow ক্রিয়েট করি, দেখি কি অবস্থা। free তো একটু স্লো হবে, স্বাভাবিক। সো দেখেন চলে আসলো। সো আমরা অলরেডি ক্রন জব ক্রিয়েট করে ফেলছি। এখানে আমাদের সার্ভারে আমরা একটা workflow বানাবো যেখান থেকে আমরা কন্টিনিউয়াসলি হিট দিব। এভাবেও করা যায় আর কি। ক্রন জব যদি আপনি না লিখতে চান এখান থেকেও করতে পারবেন। কিভাবে? অন শিডিউল, হ্যাঁ অন শিডিউল, অন শিডিউলের পরে মিনিটস দিয়ে দিবেন। ওখানে 5 মিনিটস দিয়েছিলাম, আপনি চাইলে আরও কম দিতে পারেন, কোনো অসুবিধা নাই এটা। সো আর একটা দিব do nothing, do nothing, just এটা এমনি দেওয়া, হ্যাঁ মানে একা একা দেখতে ভালো লাগে না। সো এক্সিকিউট করি, হ্যাঁ কাজ করছে, কাজ করছে, হ্যাঁ এটা টেস্ট করলাম, কাজ করছে। সো এইটা কিন্তু কাজ করবে না যতক্ষণ না আপনি অ্যাক্টিভ দেন। হ্যাঁ, আপনি অ্যাক্টিভ যখন দিবেন তখন এটা কাজ করা শুরু করবে। সো আমরা অ্যাক্টিভ করে দিই, ওকে। সো এখন এই workflow টা কাজ করবে। কিছুক্ষণ পর পর আপনার এখানে এক্সিকিউশন আপনি দেখতে পারবেন যে কী অবস্থা। সো এই ছিল আজকের ভিডিও। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Till then, tata.